যোগ শব্দের অর্থ ঈশ্বরের সঙ্গে যুক্ত হওয়া, মনের ভিতরে যে শক্তি লুকিয়ে আছে তার সঙ্গে মিলিত হওয়া। হিন্দু শাস্ত্র তাই বলে। সকল শক্তির উৎসের সঙ্গে এ যেন এক নিবিড় সংযোগ। হিন্দুদের বিশ্বাস, মনের মধ্যে অনন্ত শক্তি লুকিয়ে আছে, সে শক্তিকে আমরা কাজে লাগাই না। যতক্ষণ আমরা সেই শক্তির সঙ্গে যোগাযোগ স্থাপন করতে না পারছি, ততক্ষণ ওই শক্তি অব্যবহৃতই থেকে যাবে। কেবল যোগ বিজ্ঞানের সাহায্যেই ওই শক্তিগুলিকে জাগানো এবং ইচ্ছামতো কাজে লাগানো সম্ভব। যোগ তাই প্রধানত মনের বিজ্ঞান। এই বিজ্ঞানে শরীরেরও একটা ভূমিকা আছে, কিন্তু তা আনুষঙ্গিক। যিনি যোগী তিনি শরীরের যথাযোগ্য যত্ন করেন, কিন্তু মনের উপরে দেহকে স্থান দেন না। তাকে দেহ সুস্থ রাখতে হবে, কিন্তু তারও বেশি প্রয়োজন মানসিক সতর্কতা।